নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের বাইশে এপ্রিল দু হাজার পঁচিশে ভারতীয় শেয়ার বাজার নিঃসন্দেহে পজিটিভে বন্ধ হয়েছে এবং বিনিয়োগকারীদের স্বস্তি দিয়েছে, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। তার রিসেন্ট লোজ থেকে প্রায় দু হাজার তিনশো পয়েন্টের ওপর নিফটি র্যালি করেছে। এটা যেরকম সত্য, মিড ক্যাপ স্মল ক্যাপে এফআইআইরা লাগাতার কেনাকাটাই করে চলেছে। স্মল লার্জ ক্যাপে যেভাবে এফআইআইসরা বিক্রি করেছে, একইভাবে মাইক্রো ক্যাপ, মিড ক্যাপ এবং স্মল ক্যাপে বিভিন্ন কোম্পানিগুলোতে তারা তাদের স্টেক ইনক্রিজ করেছে। এটা কিন্তু ভীষণ উল্লেখযোগ্য। পরপর চার দিন যদি খেয়াল করে দেখেন, এপ্রিল মাসে এফআইআইসরা লাগাতার তারা ভারতীয় শেয়ার বাজারে শেয়ার কিনে চলেছে, যেটা which is a good sign. কিন্তু এর পাশে পাশে আমাদের বাঙালি মধ্যবিত্ত মানুষের কথা চিন্তা করতে বাধ্য হচ্ছেন সবাই। কি এমন ঘটেছে যেটা বাঙালি মধ্যবিত্তর মাথায় বা কপালে ভাঁজ ফেলে দিয়েছে? সেটা হচ্ছে সোনার দাম। চমকে যাবেন লিটারালি। আমরা যদি বিগত এই দু হাজার পঁচিশের শুরু থেকে দেখি, এখনো অবধি সোনার দাম বত্রিশ শতাংশের বেশি বৃদ্ধি পেয়েছে, থার্টি টু পার্সেন্ট, এবং সেটা মামুলি কথা নয়। আজকের যদি খেয়াল করে দেখেন যে কলকাতায় এক লক্ষ দু হাজার টাকার ওপর প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনা সেটা ট্রেড করছে। এর মধ্যে ধরে নিন আরো ন শতাংশ ট্যাক্স রয়েছে, সেটা নিয়ে আজকের আমরা আলোচনা করব। অর্থাৎ মানুষকে অতিরিক্ত কত টাকা দিতে হচ্ছে। প্রথমে জেনে নিই যে জানুয়ারি মাসে আটাত্তর হাজার টাকা দাম ছিল চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনা, সেটা এপ্রিল মাসের বাইশ তারিখে এক লক্ষ টাকা ছাড়িয়ে গেছে। এছাড়া যেটা আমাদের মারাত্মকভাবে আমাদের হিট করছে সেটা কিন্তু এই ট্যাক্সেস, তিন শতাংশ জিএসটি এবং ছ শতাংশ ইম্পোর্ট ডিউটি। যারা বড় বড় ব্যবসাদার তারা এই কথাটি বলতে শুরু করেছেন যে আগে আমেরিকানসরা বা বিদেশিরা তারা ভারতবর্ষে এসে সোনার গহনা কিনতে পছন্দ করতেন, এখন তারা দুবাইতে গিয়ে সোনা কিনছেন। এবং তার পেছনে তারা বলছেন যে এই অতিরিক্ত করের কারণে যেখানে দুবাইয়ের সোনার দাম ভারতের তুলনায় কম, সেখানে গিয়ে বিদেশিরা সোনা কিনতে পছন্দ করছেন।
অনেকগুলো কারণ রয়েছে এই সোনার এই দামে তীব্র উত্থানের ক্ষেত্রে, যেটা লিটারালি এখন তো বোঝা যাচ্ছে যে মধ্যবিত্তের আয়ত্তের বাইরে লিটারালি বহুদিন আগেই চলে যাচ্ছিল, এখন তো প্রায় লিটারালি অসম্ভব হয়ে পড়ছে মধ্যবিত্ত বাঙালি যে সোনা কিনবেন। এটা একটা লিটারালি ভীষণ ডিফিকাল্ট পজিশন হয়ে গেছে, অসম্ভব হয়ে গিয়েছে। তার কারণটা হচ্ছে যে সোনা আমাদের সংস্কৃতির একটি অন্যতম অংশ। ধর্ম নির্বিশেষে আমরা সোনা ব্যবহার করি। বাড়ির নারীরা সোনার গহনা পরতে পছন্দ করেন। বিবাহের সময় কন্যাকে সোনা দেয়া হয়, অর্থাৎ স্ত্রীধন হিসাবে এই সোনার ব্যবহার রয়েছে, প্রচলিত রয়েছে হাজার হাজার বছর ধরে। আগে সোনা নিয়ে আসতে হতো না বিদেশ থেকে। ব্রিটিশরা আমাদের লুটপাট করে আমাদের দেশকে লিটারালি প্রায় নিঃস্ব করে দিয়ে উনিশশো সাতচল্লিশে চলে যায়। তারপর থেকে আমাদের গোল্ড ইম্পোর্ট করতে হচ্ছে। ভারতবর্ষ বিপুল পরিমাণ সোনা উৎপাদন করত এবং বিদেশে সোনা তারা রপ্তানি করতেন বিভিন্ন ভারতীয় মানে over a period of time. সম্পূর্ণভাবে বদলে গেছে, অনেকগুলো ফ্যাক্টরস কাজ করছে। একটা মানুষের পক্ষে চব্বিশ ক্যারাট যারা বুলিয়ান বলুন, কয়েন বলুন, সেগুলো যারা ইনভেস্টমেন্ট হিসাবে দেখেন তারা কয়েন বা বুলিয়ান তারা কিনতে পারেন। কিন্তু যারা সোনার গহনা কিনতে চাইছেন বাড়িতে মায়ের জন্য বা স্ত্রীর জন্য বা কন্যার জন্য, তাদের এখন কি অবস্থা দাঁড়াচ্ছে? এটা একটা খুব বড় প্রশ্ন চিহ্ন উঠে গেছে, বিশাল বড় প্রশ্ন চিহ্ন। এবং সবাই তো বুঝতে পারছেন যে সোনার দাম এইভাবে আকাশ ছুঁয়ে যাচ্ছে, তার পেছনে ডেফিনেটলি খুব গভীর কারণ রয়েছে, বড় সমস্যা রয়েছে। সেগুলো নিয়েও আজকের আলোচনা আমাদের করতে হবে। প্রথম কথা বলে নেওয়া যাক যে এই মুহূর্তে আগে মানুষ চব্বিশ ক্যারেট সোনা কিনতেন, যেভাবে বললাম, বার্স, বুলিয়ানস, গোল্ড কয়েন্স। মানুষ বাইশ ক্যারেট সোনার গহনা উপহার দিতেন। এখন আঠারো ক্যারাটে এসে মানুষকে হয়তো ঠেকতে হবে, বা এখন আঠারো ক্যারেট সোনাও হয়তো ভীষণ জনপ্রিয় হয়ে উঠবে মধ্যবিত্ত বাঙালির জন্য। এই সমস্যার সমাধান রয়েছে, ডেফিনেটলি রয়েছে। গোল্ডের দাম একতরফা উত্থান যে হয়েছে এবং এত কম সময়ের মধ্যে যে এই বিপুল উত্থান হয়েছে, এরকম মানে এই ধরনের সোনার দামে উত্থান বিগত কয়েক দশকে আমরা দেখিনি। তার এবং মাত্র কয়েক মাসের মধ্যে বত্রিশ শতাংশ উত্থান যে চলছে, তার পেছনে ডেফিনেটলি কিছু কারণ তো অবশ্যই রয়েছে, সেগুলো কি? প্রথম কথা বলে নেওয়ার প্রয়োজন রয়েছে যে সাতই এপ্রিলের অনেক আগে থেকেই সোনার দাম বৃদ্ধি পাওয়া শুরু করেছিল। ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পর থেকেই সোনাতে অ্যাপ্রিসিয়েশন আসতে শুরু করে এবং যত ডোনাল্ড ট্রাম্প হুমকি দিয়েছেন, যত ডোনাল্ড ট্রাম্প মেক্সিকোকে, কানাডাকে, চীনকে, ব্রাজিলকে, ভারতবর্ষকে সন্ত্রস্ত করেছেন, তার বাক্যবাণের দ্বারা তত বেশি সোনা মহার্ঘ হয়ে উঠছে। এবার বলে নেওয়ার প্রয়োজন রয়েছে যে সোনার ক্ষেত্রে এই যে ডোনাল্ড ট্রাম্প তিনি যে টারিফ বসালেন বিভিন্ন পণ্যের ওপর, এর ফলে কয়েকটা ব্যাপার দাঁড়ালো। এক, এক্ষেত্রে ডলার ইন্ডেক্সের দিকে চলে যান, একশোর নিচে সিগনিফিকেন্টলি, মানে গত দু তিন দিন ধরে ট্রেড করছে। তার মানে ডলার অন্যান্য কারেন্সির তুলনায় দুর্বল হয়েছে। এবার মনে রাখার দরকার রয়েছে যে কি তেল বলুন, অর্থাৎ জ্বালানি তেল বলুন, ফসিল ফুয়েল বলুন, কি গোল্ড বলুন, যে কোনো কমোডিটি ডলার ডিনোমিনেটেড। তার মানে কি দাঁড়ায়? উনিশশো চুয়াল্লিশ সালে ব্রেটন উডস এগ্রিমেন্টের পর ডলারকে ওয়ার্ল্ডস রিজার্ভ কারেন্সি হিসাবে ঘোষণা করা হয়েছিল। উনিশশো একাত্তরের পর গোল্ড থেকে সমস্ত কিছুকে আলাদা করে দেওয়া হয়, কিন্তু কমোডিটিকে আলাদা করা হয়নি। তার ফলে তীব্রভাবে ইনফ্লেশন বৃদ্ধি পেতে থাকে, যে কারেন্সি নোটগুলো তার ভ্যালু, যেগুলো ফিয়াট কারেন্সি, তার ভ্যালু কমে যেতে শুরু করে এবং আজও সেই যে ফিয়াট কারেন্সি সেটা মার খেয়ে চলেছে, তার ভ্যালু দিনের পর দিন দিনের পর দিন কমে চলেছে, কারণ সেটার সঙ্গে আর গোল্ডের কোনো কানেকশন নেই। কিন্তু সেই ব্রেটন উডস এগ্রিমেন্ট অনুযায়ী কমোডিটি ডলার ডিনোমিনেটেড হয়েই রয়েছে। ডলার যখনই দুর্বল হয় তখন সোনার দাম বৃদ্ধি হতে থাকে। সোনা সাধারণত ট্রেড করা হয় বললাম যে ডলারে ইন্টারন্যাশনালি, অর্থাৎ আন্তর্জাতিকভাবে, এবং সেইটার মূল্য ধরা হয় usually U S dollars per troy ounce. Major এক্সচেঞ্জেসগুলো যেমন London Bullion Market Exchange, L B M A বা কোমেক্স, যেটা নিউ ইয়র্ক মার্কেন্টাইল এক্সচেঞ্জের একটা অংশ, এই জায়গাটায় কিন্তু স্পট প্রাইস, গোল্ডের যে প্রাইসটা ডিটারমাইন্ড হয় সেটা স্পট প্রাইস বলা হয়, সেটা ইউএস ডলারে কিন্তু সেটা সেই প্রাইসটাকে কোট করা হয়। এইবার গ্লোবাল স্ট্যান্ডার্ড, গোল্ডকে একটা গ্লোবাল স্ট্যান্ডার্ড হিসাবে ধরা হয় এবং যেহেতু ডলার ডিনোমিনেটেড, ফলে গোল্ডের ভ্যালু দিনের পর দিন ইনক্রিজ করছে উইথ ডিমান্ড। না, প্রথম কথা হচ্ছে বিশ্বের যত খনি রয়েছে সোনার, আস্তে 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 সেই সোনার খনিগুলো বন্ধ হয়ে চলেছে, অর্থাৎ ডিমান্ড বেশি, চাহিদা বেশি, সাপ্লাই কম, সেইটা একটা কারণ। দু নম্বর হচ্ছে মার্কেট লিকুইডিটির ওপর ডিপেন্ড করে সোনার দাম। ওই যে একই কথা বললাম যে কত বেশি সোনার চাহিদা রয়েছে এবং কত বেশি গোল্ড সাপ্লাই করা সম্ভব হচ্ছে তার উপর ডিপেন্ড করা তার উপর ডিপেন্ড করে এই মার্কেট লিকুইডিটি। ভারতবর্ষের ক্ষেত্রে যেটা দাঁড়ায়, ভারতবর্ষে যেহেতু অধিকাংশ কনজামশন রিটেলের ক্ষেত্রে সেটা করা হয় নারীদের ক্ষেত্রে, সুতরাং নারীরা চট করে সোনার গহনা বিক্রি করতে চান না বা বন্ধক দিতে চান না। সুতরাং একবার তারা কিনে নিলে তারা কিন্তু সেটা চেষ্টা করেন তার পরবর্তী প্রজন্মকে পাস অন করার জন্য। সেই জায়গাটায় দাঁড়িয়ে তাদের যে হাতে যে সোনার যে রিজার্ভ রয়েছে সেটা কিন্তু মারাত্মক এক্সচেঞ্জ হয় না। এবং ব্রেটন উডস এই যে এগ্রিমেন্টটা হয়েছে, এটা যেহেতু কমোডিটির সঙ্গে যুক্ত, তার ফলে ডলারে যত বেশি ভোলেটিলিটি হবে তত সেটা সোনার ওপর এফেক্ট পড়বে। এটা আমাদের মাথায় রাখতে হবে। এবার চলে আসি হচ্ছে যে আর কি কি কারণ রয়েছে। জিওপলিটিক্যাল টেনশন যত বৃদ্ধি পাবে, একদিকে ইসরায়েল ইরান, আরেকদিকে আমেরিকা ইরান, অন্যদিকে আমেরিকা চায়না, অর্থাৎ বিভিন্ন ধরনের জিওপলিটিক্যাল টেনশনস রয়েছে। মেক্সিকোর সঙ্গে সম্পর্ক আমেরিকা অত্যন্ত খারাপ করেছে, কানাডার সঙ্গে সম্পর্ক আমেরিকা অত্যন্ত খারাপ করে রেখেছে, ইউরোপীয় ইউনিয়নকে তাদের সঙ্গে সম্পর্ক খারাপ। এর ফলে যেটা দাঁড়াচ্ছে যে ব্রিক্স নেশন একদিকে যত বেশি শক্তিশালী হবে, এবং সেখানে কারণ রয়েছে সোনার যে এই যে ডিমান্ড রয়েছে সেটা কেবলমাত্র রিটেল ইনভেস্টাররা বৃদ্ধি করছেন, আতঙ্কে গিয়ে সোনার দোকানে সোনা পারচেজ করছেন এমনটি নয়। ব্রিক্স নেশন নিজেদের পজিশন কনসলিডেট করছেন। Brazil, Russia, India, China, South Africa, এস এইটা হচ্ছে পাঁচটা মেজর দেশ। এর সঙ্গে যোগ করুন Saudi Arab, Iran, Indonesia, Malaysia, Nigeria, কিছু ল্যাটিন আমেরিকান দেশ, সমস্ত ওপেক দেশ, তারা এই ব্রিক্স নেশনের অন্তর্গত হতে চাইছে। তারা একদম অ্যাপ্লিকেশন দিয়ে ব্রিক্স নেশনের সঙ্গে তারা যোগদান করতে চাইছেন। অশনি সংকেত দেখছে আমেরিকা, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। ডলারের পতন অবশ্যম্ভাবী বলে বিশেষজ্ঞরা মন্তব্য করছেন। রাইজ অফ the bricks, যেটাকে বলে গ্রুপ, সেটা ক্রমাগত বাস্তবতা মানে বাস্তবের দিকে এগোচ্ছে। বেল্টস অ্যান্ড রোড ইনিশিয়েটিভ চীন যেটা নিয়েছে, সমস্ত ইউরো এশিয়ান দেশগুলোকে এক করার ক্ষেত্রে ভারতবর্ষ তার অংশ নয়।
সেই তার সে সেটা যদি হয় সেক্ষেত্রে, এবং ভারত যদি এই বেল্টস অ্যান্ড রোডস ইনিশিয়েটিভের অংশ হয়, হওয়ার সম্ভাবনা কম যদিও আপাতত ভারতবর্ষ আমেরিকার সঙ্গে সখ্যতা বৃদ্ধি করতে চাইছে, তবুও যদি ধরে নিই তর্কের খাতিরে যে বেল্টস অ্যান্ড রোডস ইনিশিয়েটিভের মাধ্যমে ভারতবর্ষ এই চুক্তিটার মধ্যে ঢুকে গেল, সেক্ষেত্রে ইরান থেকে তেল আনার জন্য জলপথ দিয়ে ভারতবর্ষে আসতে হবে না, ইরান থেকে রাশিয়া হয়ে ভারতবর্ষে ঢোকা সম্ভব এবং সেটা রাস্তার মাধ্যমেই সম্ভব। আফগানিস্তান বেল্ট এই ব্রিক্স নেশন অন্তর্গত হতে চেয়েছে। প্রত্যেকে আমেরিকার ব্যবহারে তিতিবিরক্ত, একেবারে যেটাকে বলে তিতিবিরক্ত। এবং ব্রিক্স নেশনগুলো কি করছে খেয়াল করে দেখুন। ব্রিক্স নেশনে এক্ষেত্রে বলে রাখার প্রয়োজন হচ্ছে বিশ্বের মোট আশি শতাংশ জনশতাংশ, আশি শতাংশ জনশতাংশ মানে জনসংখ্যা তারা বাস করে ব্রিক্স নেশনের মধ্যে। অর্থাৎ বিশ্বে একশোটার মধ্যে আশিটা লোকই তারা বসবাস করে ব্রিক্স নেশনের মধ্যে। সুতরাং আমেরিকা ব্যবহারে তিতিবিরক্ত হয়ে ব্রিক্স নেশনগুলো সিদ্ধান্ত যদি নেয়, তারা নিজেদের কারেন্সিতে নিজেদের মধ্যে ট্রেড করবে, ডলারকে তারা গ্রাহ্যের মধ্যে আনবে না। তারা একটা যেভাবে ইউরো ইউরোপিয়ান নেশনসগুলো ইউরো ব্যবহার করে থাকে একটি কমন কারেন্সি, সেভাবে যদি ব্রিক্স নেশনগুলো একটি কমন কারেন্সি ব্যবহার করে ইউরোর মতন, সেটা অসম্ভব নয়। ইউরোপ করে দেখেছে এবং ব্রিক্সের পক্ষে ওটা অসম্ভব নয়, তারা ডলারটা ইউজই করবে না। তাহলে বুঝতে পারছেন যে ডলারের ব্যবহার গোটা বিশ্ব জুড়ে কিভাবে কমে যাবে, আমেরিকা কোল্যাপস করবে। আমেরিকার মাথার ওপর প্রায় তেত্রিশ ট্রিলিয়ন ডলারের ওপর ঋণ রয়েছে, বিশ্বের সর্বাধিক ঋণ রয়েছে। ভারতবর্ষ এখানে উল্লেখযোগ্য, Bharatvarsha four trillion dollar economy, প্রায় নগুণ বেশি ঋণ আমেরিকার মাথার উপর রয়েছে এবং তারা এই ঋণ শোধ করে ডলার দিয়ে। যদি ডলারের কোলাপস কোলাপস হয় তাহলে আমেরিকার কি অবস্থা হতে পারে, আমেরিকার অর্থনীতি কি করতে পারে, কি অবস্থা হতে পারে? আমেরিকা সেটা জানে, ডোনাল্ড ট্রাম্প সেটা বিলক্ষণ জানেন। আপাতত যেটা দাঁড়িয়েছে যে ব্রিক্স নেশনগুলোর যে সমস্ত যে দেশগুলো রয়েছে, বিশেষ করে মূলত পাঁচটা দেশ, এর সঙ্গে ধনী দেশগুলোকে যদি যোগদান মানে যোগ করি, তাদের কেন্দ্রীয় ব্যাংকগুলো United Arab Emirates, Iran, Russia, Russia তো আছেই, সৌদি আরব, ভারতবর্ষ তো আছেই, এরা প্রত্যেক মাসে টনকে টন সোনা কিনে চলেছেন, টনকে টন সোনা কিনে চলেছেন। ভারতবর্ষের রিজার্ভ ব্যাংক জানুয়ারি মাসে জানুয়ারি মাসে তারা দু দশমিক আট টন সোনা কিনেছেন, দু দশমিক আট টন। এবং ভারতবর্ষে বিভিন্ন বিনিয়োগকারী তারা তারা কেবলমাত্র জানুয়ারি মাসে সাঁইত্রিশ দশমিক পাঁচ বিলিয়ন টাকা তারা সোনা কিনেছেন।
একদিক থেকে মানে ভারতবর্ষের মানুষ, বাঙালি বিনিয়োগকারী এর মধ্যে বহু রয়েছেন, তারা একটু একটু করে সোনা কিনছেন, আশি টাকা পার ইউনিট, নব্বই টাকা পার ইউনিট, যখন যেমন পারছেন তারা এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড কিনে নিচ্ছেন। অর্থাৎ একটা যেরকম আমাদের শোয়ের ক্ষেত্রে আমরা ফ্যাসিমিলি বলি, অনেকটা সেটাই, এটা ফিজিক্যাল গোল্ডকে মিরর করছে এই গোল্ড ইটিএফ। অর্থাৎ কেবলমাত্র জানুয়ারি মাসে যদি প্রায় আনুমানিক বত্রিশ থেকে চৌত্রিশ হাজার কোটি টাকার সোনা সাধারণ মানুষ কিনে থাকেন, তাহলে কল্পনা করুন ফেব্রুয়ারি, মার্চ, এখন এপ্রিল, যেখানে গত তিন মাস ধরে মাত্রাতিরিক্তভাবে সোনার দাম বৃদ্ধি পেয়েছে, তাহলে সাধারণ মানুষ কিভাবে সোনা কিনেছেন? রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া সোনা কিনেছে, কিনতেই পারে, আমরা এখনো জানি না, হাতে আমাদের এখন আমাদের ডেটা আসেনি, জানুয়ারি অব্দি ডেটা পেয়েছি। চায়নার পিপলস ব্যাংক অফ চায়না, কেন্দ্রীয় ব্যাংক, তারা সোনা কিনছেন। সোনা কেন কিনছেন? কেন কিনছেন? বিভিন্ন হেজ ফান্ডস গুলো সোনা কিনছে, বিভিন্ন বড় বড় ইনস্টিটিউশনস যেগুলো গভর্নমেন্ট ইনস্টিটিউশনস, তারা সোনা কিনছে নয়, তারা সোনা কিনছে ফর হেজিং পারপাস, নিজেদের বাঁচাবার ক্ষেত্রে। ডলারের প্রতি লোকের ভরসা দিনের পর দিন কমে যাচ্ছে। রবার্ট কিয়োসাকি তিনি তো একের পর এক সোনার খনি কিনে চলছেন। এক তিনি তার বক্তব্য খুব ক্লিয়ার কাট, হয় রিয়েল এস্টেট কেন, ফ্ল্যাট কিনে ফ্ল্যাট ভাড়া দিয়ে দিন, নতুবা আপনি সোনা কিনুন বা রূপো কিনুন, কারণ এইগুলোই হচ্ছে রিয়েল মানি তার পরিভাষায়। রবার্ট কিয়োসাকি বলছেন real money is not this paper currency, একে এবং তাকে বক্রোক্তি করছেন, তিনি আমেরিকান সিটিজেন, তিনি বলছেন ডলার আর কিচ্ছু না, একটা টয়লেট পেপার, ডলার আর কিচ্ছু না, একটা টয়লেট পেপার, আসল টাকা হচ্ছে সোনা এবং রূপো, এটা তার বক্তব্য। এবং বলছেন যে আমরা জানি না, রবার্ট কিয়োসাকি বলছেন যে সামনে সোনা বা রূপো কি হারে বৃদ্ধি পেতে পারে। তার মানে আমি আপনাদের বলছি এটা না, রবার্ট কিয়োসাকি যেটা বলেছেন সেটাই আপনাদের ইন ভারবাটিম কোট করে দিচ্ছি। এটা কোনোভাবেই উদ্দেশ্য না আপনাদের কোনোভাবে সোনা কেনানো, ইনফ্লুয়েন্স করার নয়, বা আপনাদের সাজেশন বা অ্যাডভাইস দেওয়ার নয়। এটা ইন গুড ফেথ বললাম, বাই সেল ডিসিশন সবসময় আপনাদেরই নিতে হবে। এইবার দেখুন যে আমাদের মধ্যবিত্তের জন্যে এটা একটা অশনি সংকেত তো নিঃসন্দেহে। যত ব্রিক্স নেশনগুলো সোনা কিনবে, যত কেন্দ্রীয় ব্যাংক সোনা কিনবে, সোনার দাম বৃদ্ধি পাবে। ডলার যত দুর্বল হবে তত সোনার দাম বৃদ্ধি পাবে। ডলার যত দুর্বল হবে তত সোনার দাম বৃদ্ধি পাবে। সোনার চাহিদা বিশ্বজুড়ে এখন সবচেয়ে বেশি, এবং তার কারণটা হচ্ছে সামনে বিশ্ব অর্থনীতির ভবিষ্যৎ অনিশ্চিন্ত।
ট্রাম্প ভবিষ্যতে কি করবেন আমরা জানি না, কিন্তু বিশ্ব অর্থনীতি রিস্ক নিতে চাইছে না। তা না তারা আমেরিকান বন্ডে বিশ্বাস করছে, না তারা আমেরিকান ডলারে বিশ্বাস করছে, তারা হয় ক্রিপ্টোতে চলে যাচ্ছে। যদিও ক্রিপ্টো ট্রাম্পের এরকম ধরনের অদ্ভুত আচরণের জন্য ক্রিপ্টো মাঝখানে কারেকশন হয়েছিল, গত কয়েকদিনে বেশ খানিকটা অ্যাপ্রিসিয়েট করেছে, বিশেষ করে বিটকয়েন এবং ইথেরিয়াম। অর্থাৎ এমন কিছুতে তারা তাদের অ্যাসেট ট্রান্সফার করছেন যেটা স্টেবল, যেমন ক্রিপ্টো বা যেটা সোনা বা রূপো, সেই জায়গাটা চলে যাচ্ছে। তবে কিছু বিশেষজ্ঞ তারা আশা দিচ্ছেন যে সোনার দাম এইভাবে তো ক্রমাগত বৃদ্ধি পেতে পারে না, একটা সময়ের পর আর ডিমান্ড আর বৃদ্ধি নাও পেতে পারে। সেই সময় যদি ডোনাল্ড ট্রাম্প কোনো রকম এগ্রিমেন্টে আসেন চায়নার সঙ্গে, যদি ভারতবর্ষের মতন বিভিন্ন দেশ, পঁচাত্তর দেশ, পঁচাত্তরটা দেশ যেটা আমেরিকার কথা বলছে, মানে আমেরিকার সঙ্গে চুক্তি করার কথা বলছে, সেটা যদি সত্যি সত্যি স্বাক্ষরিত হয় এবং বিশ্ববাজারে স্টেবিলিটি আসে, সেক্ষেত্রে তখন বিশেষজ্ঞরা বলছেন তখন সোনার দাম দারুণভাবে কমে আসার সম্ভাবনা রয়েছে। কিন্তু আপাতত চোখের সামনে আমরা অন্ধকার ছাড়া তো কিছু দেখছি না। তীব্র ভীতি, এটা এটা তো তীব্র ভীতি। আমরা কি জানি না যেটা বিশ্বের বড় বড় ব্যাংকগুলো জানে, খেয়াল করে দেখুন, সোনা কখন কেনে? যখন খুব অন্ধকার চোখের সামনে থাকে তখন ব্যাংকগুলো রিস্ক অফ করে, তখন সোনা কেনে। বড় বড় ইনস্টিটিউশন তখন সোনার পেছনে ছোটে, নতুবা তারা সোনার পেছনে ছোটেন না। এতদিন ডলার মজুত করছিলেন বিভিন্ন দেশগুলো, ডলার মজুত সেই যে তাদের ডলার ভান্ডার কমিয়ে আনছেন দিনের পর দিন। Reserve Bank of India just ছেড়ে দিয়েছে, যা হোক ডলারের সঙ্গে আমাদের দেখার দরকার নেই, ডলার যেভাবে অ্যাপ্রিসিয়েট করতে চায় করুক। এখন নতুন ট্রেন্ড হচ্ছে সোনাকে সেটাকে রিজার্ভ বৃদ্ধি করা। হ্যাঁ, এটা ঘটনা যে ভারতবর্ষের মহিলাদের কাছে যে পরিমাণ সোনা রয়েছে তাদের বিশ্বের সমস্ত দেশ মিলিয়ে, ইনক্লুডিং তাদের বিভিন্ন কেন্দ্রীয় ব্যাংক, সমস্ত কিছু ধরে তত সেনা সোনা বিশ্বের বাকি দেশগুলোর কাছে নেই। এতটাই সোনা ভারতবর্ষে মজুত রয়েছে, তবে সেটা কেন্দ্রীয় ব্যাংক বা সরকারি ইনস্টিটিউশনগুলোর কাছে না, সেটা ভারতীয় নারীদের কাছে রয়েছে। যাক, এখানেই আজকে শেষ করব। কিছুটা মার্কেটের কথা না বললে নয়, যেহেতু এটা শেয়ার মার্কেট নিয়ে বলা আমাদের কর্তব্য। আজকের ফিফটি টু উইকস হাই কয়েকটা কোম্পানিজ গিয়েছিল, Aavas finance, Financer, Bajaj finance, Bharti Hexacom, B S E limited, Chambal fertilizers, Eicher Motors, H D F C bank, InterGlobe Aviation, J K cement, Jas engineering, Kotak Mahindra bank, Krishna institutes, Laurus lab, N S C L industries, Paradeep phosphates, S R F, U P L, Vadilal industries.
যে স্টকসগুলোতে আজকে সবচেয়ে বেশি উত্থান এসেছে তার মধ্যে রয়েছে I I F L finance, Dixon Technologies, Max health care পাঁচ শতাংশের ওপর উত্থান। এছাড়া Bajaj Paints, Phoenix Mills, Colgate, Crompton Greaves Consumer, Mahanagar Gas, S J V N, Tata Technologies, Muthoot Finance, I G L এরা তিন শতাংশের ওপর উত্থান। পতন এসছে সর্বাধিক চোলা ইনভেস্টমেন্ট সাড়ে পাঁচ শতাংশের উপর, ইন্ডাসইন্ড ব্যাংক প্রায় পাঁচ শতাংশের উপর। এছাড়া মারাত্মক পতন দেখেনি Cyient, N C C, Power Grid, J S W Energy, F S N E, Nykaa, Hero MotoCorp এরা দু শতাংশের উপর পতন দেখেছে। এখানেই আজকে শেষ করছি। বিভিন্ন সেক্টরাল ইন্ডাইসেসগুলো একবার বলে নিই। সেটা হচ্ছে নিফটি ফিফটি আজকের একচল্লিশ পয়েন্ট উত্থান, বিএসই সেনসেক্স একশো সাতাশি পয়েন্ট উত্থান, নিফটি ব্যাংকে শূন্য দশমিক ছয় দুই শতাংশ উত্থান। সবচেয়ে বেশি যারা ভালো করেছে সেটা হচ্ছে বিএসই কনজিউমার ডিউরেবলস এক দশমিক চার তিন শতাংশ উত্থান, বিএসই এফএমসিজি এক দশমিক আট সাত শতাংশ উত্থান, health care B S E health care শূন্য দশমিক সাত পাঁচ শতাংশ উত্থান। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম, হতে পারে তার মধ্যে কয়েকটা কোম্পানিজে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে আমরা যদি নতুন করে কিনি বা বিনিয়োগ করি তাহলে আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল। বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য এখানে কোনো ধরনের কোনো শেয়ারের বাই সেল রিকমেন্ডেশন, সাজেশন বা অ্যাডভাইস দেওয়া হয় না। এবং এখানে শেয়ার কি, শেয়ারের দাম কেন উঠছে, কেন নামছে, ভারতীয় শেয়ার বাজার কীভাবে অপারেট করে, বিভিন্ন ম্যাক্রো ইকোনমিক ফ্যাক্টরস বিভিন্ন ভারতীয় শেয়ার বাজারকে কীভাবে প্রভাবিত করে, বিভিন্ন কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টস, তার ফান্ডামেন্টাল অ্যানালিসিস করাই কিন্তু উদ্দেশ্য। এছাড়া বিভিন্ন কমোডিটিস নিয়ে মাঝে মাঝে আলোচনা, বিভিন্ন ধরনের ইনভেস্টমেন্টস নিয়ে আলোচনা করা হয়ে থাকে। সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন বা নিজের নিজের ডিউ ডিলিজেন্স করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন। সবার শেষে যেটা বলে থাকি, যদি এই ধরনের এপিসোড আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং যদি সত্যি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের কাজে লাগবে এ ধরনের এপিসোডস, প্লিজ নিজের নিজের গ্রুপে শেয়ার করে দেবেন। আজকের জন্য নমস্কার।